ডিপ্রেশন দূর করার মহা ওষুধ হচ্ছে এই ধরনের প্লেসগুলো। মাঝে মাঝে আপনি একা এসে এখানে বসে আপনি নিজের ডিপ্রেশন দূর করতে পারেন। আমরা যারা ঢাকায় চার দেওয়ালে বন্দি থাকি তাদের জন্য এই প্লেসগুলো একটা সুখ প্রশান্তি। কারণ হচ্ছে সারাক্ষণ প্রাকৃতিক পরিবেশ দেখা হয় না, চার দেওয়ালের মধ্যে থাকা হয়, যার কারণে যখন এই ধরনের প্লেসে আসি তখন আসলে এখানে বোরিং বলতে কোনো শব্দ নাই। বিশ্বাস না হলে নিজে এসে ট্রাই করবেন। দুই হাজার উনিশ সাল থেকে আমি এই জায়গায় আসি। সো প্রথম দিকে এরকম কিছুই ছিল না, এটা ছিল এক ধরনের সিনেম্যাটিক অবস্থা ছিল, বাট বর্তমানে এটা পুরোটা একটা ন্যাচারাল প্লেস হয়ে গেছে, যেখানে কিনা আপনি চাইলে নৌকা ভ্রমণ, খাওয়া দাওয়া এবং সি বিচের মতো ফিল নিতে পারবেন, যেগুলো কিনা আগে ছিল না। আর এখন তিনশো ফিট পূর্বাচল অনেকটা সাজানো গোছানো হচ্ছে। হয়তোবা আজ থেকে পাঁচ বছর পরে আমরা আসলেও এই ধরনের ফিল পাবো না, কারণ তখন ঢাকার মতোই অনেকটা এই পরিস্থিতি হয়ে যাবে। কারণ হচ্ছে যে এখানে ঘর বাড়ি বসত বাড়ি উঠবে। মাঝে মাঝে তিনশো ফিট পূর্বাচলে যে জ্যাম দেখি তখন আমার মনে হয় হায় আফসোস, আমি সেই পূর্বাচলটাকে মিস করি যে পূর্বাচলে আমরা আসতাম শুধু আর চার পাঁচটা বাইক ছাড়া কেউই থাকতো না। কিন্তু এখন পূর্বাচলে আসলে মনে হয় ভাই বস্তিতে চলে আসছে, মানে এত মানুষ এত কিছু। সো এখন হচ্ছে আমরা এখানে নৌকা ভাড়া করছিলাম। নৌকাওয়ালা মামা যিনি ছিল তিনি অসম্ভব ভালো ছিল। তো আমরা যেহেতু ভাই ব্রাদার নিয়ে আসছি, তো আমরা বার্গেনিং করার একটা অপরচুনিটি আমাদের থাকে, যেটা কিনা আপনি মেয়ে নিয়ে আসলে বা এমনি অন্য কেউ থাকলে, ফিমেল থাকলে আপনি এটা সম্ভব হয় না। কিন্তু ভাই ব্রাদার নিয়ে থাকলে দেখা গেছে যে দাম দর করা থেকে শুরু করে এভরিথিং করা যায়। তো আমি আসলে নিজের ডিপ্রেশনটাকে কিছুটা কিল করার জন্য আমি এখানে আসলাম এবং একটু ন্যাচারাল ফিল নিচ্ছিলাম। সো শ্যুটগুলো হচ্ছে ন্যাচারাল শ্যুট, কারণ হচ্ছে আমি এখানে কোনো অভিনয় করতেছি না, জাস্ট বসেই ছিলাম। সত্যি কথা বলতে আমার পূর্বাচলে আসার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের কারণে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাক্ষণ চার দেওয়ালের মধ্যে থাকায় এই ধরনের ফিলটা নিতে পারি না, যার কারণে মাঝে মাঝে পূর্বাচলে আসি। এমনকি কেউ যদি নাও আসে আমি একা একা আসি। সো দুই হাজার উনিশ সাল থেকে আমার গাড়ি অলমোস্ট এখন ষাটের উপরে চলে, ষাট হাজার কিলোর উপরে। এর মধ্যে আমার কাছে মাঝে মাঝে মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলো আমার শুধু পূর্বাচলেই আছে, এবং কত টাকার তেল কত টাকার কি যে আমি খরচ করছি সেটা আর বলার বাহিরে। কিন্তু দিন শেষে আমরা সবাই নিজেদের হ্যাপিনেস খুঁজি। সো এই হ্যাপিনেস খোঁজার জন্য হইলো একজন বাইকারের তেল পোড়ানো উচিত। তো সেটাই পরে আমরা এখানে আসি শান্তির জন্য। সো এত সুন্দর রিল্যাক্সের একটা জায়গা আপনি চাইলে ঢাকা শহরে পাবেন না। সো মাঝে মাঝে ঢাকা থেকে বের হয়ে এসেও আপনার এই ধরনের সুন্দর সিনারি সাক্ষী হইতে হবে। সত্যি কথা বলতে আমরা এই ধরনের দৃশ্যের জন্য ঢাকার বাইরে যাওয়া লাগে না, ঢাকার আশেপাশে আসতে হবে। সো এখন আমি বলবো এই জায়গায় আপনি আসবেন কিভাবে। এটা হচ্ছে তিনশো ফিট পূর্বাচল। আপনার তিনশো ফিট পূর্বাচল আমাদের যে বাণিজ্য মেলা, বাণিজ্য মেলার একটু আগেই হচ্ছে এই জায়গাটা। সো যারা পূর্বাচল আসে তারা অনেকে এটা চেনে। মোট কথা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ের এই পাশে। সো আমরা সারাদিন রেস্ট করার পরে সন্ধ্যাবেলা একটু ক্যারামও খেলি, কারণ আমাদের টাইম পাস করতে হবে এবং যথেষ্ট আনন্দ এবং চিল করার মাধ্যমে আমরা এই দিনটা শেষ করি। সো আল্লাহ হাফেজ।